প্রিয় ভিউয়ার্স, আজ আমি ঘোল খাবো এবং আমার এক বন্ধুকেও ঘোল খাওয়াবো। ভদ্রলোক আনন্দ ঘোষ, ওনার মোটর সাইকেলটি কিন্তু চলছে না। উনি একজন ঘোল বিক্রেতা এবং ঘি বিক্রেতা। বিভিন্ন হাট বাজারে ঘুরে ঘুরে উনি ঘোল এবং ঘি বিক্রি করেন। জোনাইল হাটে ওনার সাথে দেখা, আমরা ওনার ঘোল খেয়েছি, আমি আমার এক বন্ধুকেও ঘোল খাইয়েছি। ওনার মোটরসাইকেল স্টার্ট নিয়েছে, উনি চলে আসলেন মোটরসাইকেল চালিয়ে, আমরা তার কাছাকাছি, উনি ঘোল ঢালছেন, আমার এক বন্ধুকে ঘোল খাওয়াবো, দেখেন। আগে বন্ধু খায়ালি,
খুব স্বাদ।
আমাকে এক গ্লাস দিন তো।
ক্লান্তি দূর হয়ে গেল।
আমি আরেক গ্লাস খাবো। ঘোলের উপকারিতার কথা নয়, আমি জানাবো একজন ঘোল বিক্রেতার কাহিনী। ঘোল বিক্রি করে তিনি কি করেছেন তার মুখে শুনবো। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন নাটোরের জোনাইল বাজারে। এখানে কিন্তু আজকে আমার সাথে দেখা মিলছে একজন ভাইয়ের, যিনি আসলে ঘোল বিক্রি করেন এবং খাঁটি গাওয়া ঘি ঘি বিক্রি করেন। এই ভাইয়ের বাড়ি পাবনার চাটমোহরের সিনেভাতপুর গ্রামে। ভাইয়ের নাম হচ্ছে আনন্দ। আপনি কতদিন যাবত এই ঘোল বিক্রি করেন?
আজ পনেরো বছর যাবৎ ঘোল বিক্রি করছি।
এটা কি আপনি বাড়িতে তৈরি করেন?
আমি বাড়িতে তৈরি করি।
এটা কেমন দাম কেমন?
দাম একশো টাকা লিটার, বিশ টাকা গ্লাস।
আচ্ছা, কোথায় কোথায় বিক্রি করেন?
এই জোনাইল, চাটমোহর রেল বাজার, চাটমোহর নতুন হাট, মির্জাপুর হাট, সাইকুলা হাট,
মানে আসলে ভ্রাম্যমাণ ভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন হাট বাজারে যান আপনি, মোটর সাইকেল নিয়ে হাট বাজারে বিক্রি করেন।
হ্যাঁ বিভিন্ন জায়গায় তো আমি বিক্রি মোটর সাইকেল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আসলে আহ মানুষ এটা কেমন খায়?
ভালো খায়, ভালো খায় জন্য যা পনেরো বছর যাবৎ ব্যবসা করে।
ভালো। সংসারে কে কে আছে আপনার?
সংসারে তিনটে মেয়ে, আমরা ঘরে ঘরে দুইজন,
পাঁচজন। মেয়েদের বিয়ে দিচ্ছেন?
তিনটেই বিয়ে দিই,
তাহলে এখন আপনার এক অন্য কয়জন?
এখন দুইজন আছে।
এখন দুইজন আছেন। এই দুইজনের কিন্তু আসলে পেটের ভাত, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এই বিভিন্ন ব্যয়ভার মেটানোর জন্য কিন্তু উনি আসলে জীবন জীবিকার পথ হিসাবে এই ঘোল বিক্রি এবং ঘি বিক্রি এটাকে বেছে নিয়েছেন। এটা আসলে উৎপাদন খরচ বা এটা কি দুধ থেকে তো তৈরি হয়?
হ্যাঁ, দুধ থেকে তৈরি হয়।
দুধ থেকে তৈরি হয়। আপনার দৈনিক দৈনিক বিক্রি কেমন?
বিক্রি দৈনিক ধরেন ষাট সত্তর কেজি বিক্রি করি।
আচ্ছা, তাতে আপনার লাভ কেমন হয়?
লাভ প্রতিদিন এক হাজার টাকা।
প্রতিদিন এক হাজার টাকা এরকম আপনার আসলে লাভ থাকে, তাতে আপনার সংসার ভালোভাবে চলে যায়।
হ্যাঁ, আল্লাহ দিলে ভালো হলে চলে।
অতিরিক্ত কিছু করছেন নাকি? এটা করে আপনি কি কি করছেন?
হ্যাঁ, তিনটে মেয়ে বিয়ে দিয়েছি, বাপের তো কোনো অর্থ সম্পদ পাইনি।
আচ্ছা, এই পেশা থেকেই।
এই পেশা থেকে আমি তিনটে মেয়ে বিয়ে দিয়েছি।